নমস্কার, শুরু করছি দেশের বার্তা, সুবর্ণা রয়েছে আপনাদের সঙ্গে। শুরুতেই নজর রাখবো কাশ্মীরের দিকে। কাশ্মীরে জঙ্গি হানা, প্রতিবাদে সোচ্চার জম্মু কাশ্মীর। রাজ্য জুড়ে বন্ধ, ব্যবসায়ী সমিতির ডাকা বন্ধে সাড়া আম জনতার। পঁয়ত্রিশ বছর পর এত বড় বন্ধ হলো জম্মু কাশ্মীরে। খোলেনি দোকানপাট, বাজার, বন্ধ গাড়ি চলাচল। সৌদি সফর শেষ না করেই তড়িঘড়ি দেশে ফিরলেন প্রধানমন্ত্রী। জম্মু কাশ্মীর নিয়ে মন্ত্রিসভার বৈঠক, আলোচনা অজিত দোভালের সঙ্গে। খুনিরা যোগ্য শাস্তি পাবে বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। পহেলগাঁওয়ে পর্যটক থাকা সত্ত্বেও নিরাপত্তায় কেন গাফিলতি, গোয়েন্দা দপ্তর কেন ব্যর্থ, প্রশ্ন তুললেন মেহবুবা। ঘটনার তীব্র নিন্দা মুখ্যমন্ত্রী ওমর আব্দুল্লাহর। নিহতদের পরিবারকে দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণ, আহতদের পরিবারকে দু লক্ষ টাকা করে ঘোষণা কাশ্মীরের মুখ্যমন্ত্রীর। ফিরিয়ে আনা হচ্ছে কাশ্মীরের নিহতদের। লস্কর ই তৈবার চার জঙ্গির ছবি প্রকাশ করেছে প্রশাসন। ঘটনার সময়কার ভিডিও প্রকাশ্যে এসেছে। মাস্টার মাইন্ডকে চিহ্নিত করা গিয়েছে। চিরুনি তল্লাশি চলছে রাজ্য জুড়ে। এবার দেখে নেব হেডলাইন্স। পর্যটকদের ওপর গুলি চালানোর প্রতিবাদ, বন্দুকবাজের ওপর ঝাঁপিয়ে পড়েছিলেন আদিল হোসেন শাহ। পহেলগাঁওয়ে টাট্টু ঘোড়ায় চাপাতেন পর্যটকদের। জঙ্গির এ কে ফর্টি সেভেন ছিনতাইয়ের চেষ্টা, অন্য জঙ্গি ঝাঁঝরা করে দেয় দেহ। এই প্রথম পর্যটকদের উপর হানা জম্মু কাশ্মীরে। জম্মু কাশ্মীরের অর্থনীতি নির্ভর পর্যটনের ওপর, বছরে বারো হাজার কোটি টাকার বেশি ব্যবসা। জঙ্গি হামলার ঘটনায় উদ্বেগ স্থানীয়দের। কাশ্মীর জুড়ে একটাই আওয়াজ, আমরা ভারতীয়। রাস্তায় নেমে সেনাবাহিনীর পাশে থাকার বার্তা, শান্তির আবেদন সর্বত্র। জঙ্গিদের খতম করতে হবে, উঠল দাবি। জম্মু কাশ্মীরের জঙ্গি হানা ঘটনার তীব্র নিন্দা সুপ্রিম কোর্টের। দু মিনিট নীরবতা পালন, বিচারপতিরা ও তিনশো আইনজীবীর পাশে দাঁড়ালেন সরকারের। পর্যটকদের নিরাপত্তা দিতে হবে, সুপ্রিম কোর্টে মামলা দায়ের আইনজীবীর। কেন্দ্র ও রাজ্যকে ব্যবস্থা নিতে নির্দেশের আর্জি। কাশ্মীরের জঙ্গি হামলায় পাক যোগ, ফের সার্জিক্যাল স্ট্রাইক করতে পারে ভারত। জঙ্গিদের প্রশ্রয় দেবে না ভারত, বললেন অমিত শাহ। রাজনীতির সময় নয়, সবাইকে একত্রিত হতে হবে, জঙ্গিদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে, বললেন কংগ্রেস নেতা মল্লিকার্জুন খার্গে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দফায় দফায় কথা বলেন কংগ্রেসের বহু শীর্ষ নেতা। সরকারের পাশে থাকার বার্তা। জম্মু কাশ্মীর জুড়ে মোমবাতি মিছিল, শান্তির আবেদন সর্বত্র। তিনশো সত্তর ধারা বিলোপের পরে প্রথম শান্তির দাবিতে এত বড় মিছিল জম্মু কাশ্মীরে, জঙ্গিদের খতমের দাবি।